ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ত্রিপক্ষীয় হামলা পাল্টা হামলার মধ্যে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন কেন হবে না, সামাজিক মাধ্যমে এমন প্রশ্ন তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ইরানে মার্কিন হামলার উদ্দেশ্য সরকার পরিবর্তন নয় বলে জানিয়েছে পেন্টাগন। এরই মধ্যে ইরানে হামলাকারী শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে হামলার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বাক বিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েলের প্রতিনিধিরা। শারমিন স্বপ্নার প্রতিবেদন।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তেহরান ও তেল আবিবের মধ্যে। সোমবারও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দুই দেশ। ইরানের মধ্যাঞ্চলে অ্যাম্বুলেন্সে ইসরায়েলের ড্রোন হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইরান। এর মধ্যে ইরানের শাসন ব্যবস্থার কেন পরিবর্তন হবে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রশ্ন।
The Iranian foreign minister this afternoon.